আপনি কি জানেন আমাদের মহাবিশ্বে এমন এক শক্তি আছে যা এক ফোঁটা থাকলেও পুরো শহর উড়িয়ে দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, আমি বলছি অ্যান্টিম্যাটার নিয়ে। আজকের গল্পে আমরা যাব সেই রহস্যময় জগতে যেখানে পদার্থ আর প্রতি পদার্থ মুখোমুখি হলে জন্ম নেয় মহাশক্তি। চলুন তবে শুরু করা যাক। পদার্থ আর অ্যান্টি পদার্থের অদ্ভুত জগৎ। আমরা সবাই জানি আমাদের চারপাশের পৃথিবী গঠিত হয়েছে পদার্থ নিয়ে। গাছ, পানি, বাতাস, মাটি, এমনকি আমরা নিজেরাও পদার্থ দিয়ে তৈরি। পদার্থ বলতে আমরা বুঝি প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন মিলে গঠিত মৌলিক উপাদান। কিন্তু বিজ্ঞান বলছে পদার্থের পাশাপাশি একটি বিপরীত পদার্থ বা অ্যান্টিম্যাটারও রয়েছে। অ্যান্টিম্যাটার হলো এমন এক কণা যার ভর ঠিক পদার্থের সমান, কিন্তু চার্জ বিপরীত। উদাহরণস্বরূপ ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, আবার তার বিপরীতে থাকা অ্যান্টি ইলেকট্রন বা পজিট্রনের চার্জ ধনাত্মক। একইভাবে প্রোটনের বিপরীতে আছে অ্যান্টিপ্রোটন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, যখন পদার্থ আর অ্যান্টিম্যাটার একসাথে মিলে যায় তখন তারা দুজনেই ধ্বংস হয়ে যায় এবং সৃষ্টি হয় বিশাল শক্তি। আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ E is equal to M C square এর মাধ্যমে এই শক্তি প্রকাশ করা যায়। অর্থাৎ সামান্য ভর থেকেও অ্যান্টিম্যাটারের মাধ্যমে বিপুল শক্তি উৎপন্ন করা সম্ভব। কিন্তু যদি পদার্থ আর অ্যান্টিপদার্থ সমান হারে মহাবিশ্বে থাকত, তাহলে আজকের মহাবিশ্বের অস্তিত্বই থাকতো না। কারণ বিগ ব্যাংয়ের সময়ে যদি সমান পরিমাণ পদার্থ ও অ্যান্টিম্যাটার তৈরি হতো, তবে তারা একে অপরকে ধ্বংস করে দিয়ে শুধু আলো রেখে যেত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মহাবিশ্বে পদার্থ বেশি, অ্যান্টিম্যাটার প্রায় নেই বললেই চলে। কেন এমন হলো? এটাই আজকের বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলির মধ্যে একটি। এই রহস্যময় অ্যান্টিম্যাটারের জগতই আমাদের আজকের গল্প। অ্যান্টিম্যাটারের আবিষ্কার, পল ডিরাকের তত্ত্ব ও প্রথম পরীক্ষাগার সাফল্য। অ্যান্টিম্যাটারের ধারণা আসে উনিশশো আঠাশ সালে, যখন ব্রিটিশ পদার্থবিদ পল ডিরাক একটি সমীকরণ তৈরি করেন। ডিরাকের সমীকরণ কোয়ান্টাম মেকানিক্স আর আপেক্ষিকতাবাদের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করেছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে তার সমীকরণে এমন এক সমাধান বের হলো যা নতুন ধরনের কণার অস্তিত্বের ইঙ্গিত দিচ্ছিল। এই ইলেকট্রনের মতোই ভরযুক্ত, কিন্তু বিপরীত চার্জধারী। প্রথমে অনেক বিজ্ঞানী এই সমাধানকে গাণিতিক কাকতালীয় ভেবে উড়িয়ে দেন, কিন্তু কয়েক বছর পর উনিশশো বত্রিশ সালে আমেরিকান পদার্থবিদ কার্ল আন্ডারসন কসমিক রশ্মির মধ্যে এক অদ্ভুত কণা খুঁজে পান।
সেই কণার ভর ছিল ইলেকট্রনের সমান, কিন্তু চার্জ ছিল ধনাত্মক। এভাবেই প্রথম আবিষ্কৃত হলো অ্যান্টি পদার্থ, যাকে নাম দেওয়া হলো পজিট্রন। এই আবিষ্কার বিশ্বকে চমকে দেয়। ডিরাকের ভবিষ্যৎবাণী সত্যি হলো আর নতুন এক জগতের দরজা খুলে গেল। এরপর ল্যাবরেটরিতে প্রোটনের বিপরীত কণা অ্যান্টিপ্রোটন তৈরি হলো, নিউট্রনের বিপরীত কণা অ্যান্টি নিউট্রন তৈরি হলো। অর্থাৎ প্রতিটি পদার্থ কণারই একটি করে অ্যান্টিকণা আছে। আজকের দিনে আমরা জানি অ্যান্টিম্যাটার শুধু গাণিতিক কল্পনা নয়, বরং বাস্তব। তবে স্বাভাবিকভাবে আমাদের চারপাশে অ্যান্টিম্যাটার থাকে না, কারণ পদার্থের সংস্পর্শে এলেই তা মুহূর্তে ধ্বংস হয়ে শক্তিতে পরিণত হয়। অ্যান্টিম্যাটার কিভাবে কাজ করে? মৌলিক ধারণা। অ্যান্টিম্যাটারের মূল ধারণা বুঝতে হলে আমাদের পদার্থবিজ্ঞানের সবচেয়ে সাধারণ নিয়মটি মনে রাখতে হবে। প্রতিটি কণার একটি বিপরীত কণা আছে। Electron, positron, proton, antiproton, neutron, antineutron. যখন একটি কণা ও তার অ্যান্টিকণা একসাথে মেলে, তারা উভয়েই অদৃশ্য হয়ে যায় এবং জন্ম দেয় ফোটন বা আলো কণার আকারে শক্তি। এই প্রক্রিয়াকে বলা হয় অ্যানিহিলেশন। উদাহরণস্বরূপ, যদি মাত্র এক গ্রাম অ্যান্টিম্যাটার ও এক গ্রাম পদার্থ মিশে যায়, তবে যে শক্তি তৈরি হবে তা প্রায় তেতাল্লিশ কিলোটন টিএনটি বিস্ফোরণের সমান, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার দ্বিগুণ শক্তি। এটাই অ্যান্টিম্যাটারের সবচেয়ে ভয়ঙ্কর দিক, আর এই কারণেই বিজ্ঞানীরা এটিকে ভবিষ্যতের সম্ভাব্য শক্তির উৎস হিসেবে ভাবছেন। তবে একই সাথে এটি অত্যন্ত বিপজ্জনকও। অ্যান্টিম্যাটারের আরেকটি বিশেষ দিক হলো এর উৎপাদন। স্বাভাবিকভাবে মহাবিশ্বে অ্যান্টিম্যাটার খুব কম থাকে, কেবল কসমিক রশ্মি বা উচ্চ শক্তির ঘটনায় এটি তৈরি হয়। ল্যাবরেটরিতে অ্যান্টিম্যাটার তৈরি করতে হয় বিশাল শক্তি খরচ করে, বিশেষ কণাত্বরক যন্ত্র ব্যবহার করে। ফলে একদিকে এটি মহাবিশ্ব বোঝার চাবিকাঠি, অন্যদিকে মানুষের প্রযুক্তি ও শক্তি ব্যবস্থার জন্য এক সম্ভাবনার ভাণ্ডার। অ্যান্টিম্যাটার ও এনার্জি, ধ্বংসের শক্তি। অ্যান্টিম্যাটারের সবচেয়ে আলোচিত ব্যবহার হলো শক্তির উৎস হিসেবে। আজকের দিনে পৃথিবী শক্তি সংকটে ভুগছে। তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস সবই সীমিত। পারমাণবিক শক্তি থাকলেও তা ঝুঁকিপূর্ণ। অ্যান্টিম্যাটার এই সংকটের এক অভূতপূর্ব সমাধান দিতে পারে, কারণ পদার্থ ও অ্যান্টিপদার্থের সংঘর্ষে একশো শতাংশ ভর শক্তিতে রূপান্তরিত হয়। তুলনায় পারমাণবিক বিভাজন ও বা সংযোজনে খুব সামান্য অংশ ভর শক্তিতে রূপান্তরিত হয়।
Yeah.